আজকে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছেন মানিক মিয়া এভিনিউতে। মূলত এই জায়গায় আজকে পহেলা বৈশাখের যে উদযাপন উদযাপন উপলক্ষে জাতীয় সংসদ ভবনের সামনে একটি কনসার্টের আয়োজন করা হয়েছে। এই কনসার্টের কে ঘিরে মানুষের ব্যাপক উদ্দীপনা দেখা দিয়েছে। এখানে আজকে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছেন এবং এই কনসার্টটি উপভোগ করার জন্য, এবং বেশিরভাগ মানুষ এখানে উপস্থিত হয়েছেন পয়লা বৈশাখের যে মেলা থাকে সেই মেলাকে কেন্দ্র করে। যে আজকে ঘোরার জন্য অনেকে এই জায়গায় আছেন, যে আজকে সারা ঢাকার শহর স্তব্ধ বলা যায়, যানবাহন সংখ্যা একেবারেই কম। এই নীরব শহরে আজকে বাসা বাড়ি থেকে বের হয়ে হাজার হাজার মানুষ এই মানিক মিয়া এভিনিউতে উপস্থিত হয়েছেন এবং এখানে কিছুক্ষণ পরে কিছু আলোক প্রজ্বলন করা হবে। সেই দৃশ্যটি দেখার জন্য হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছেন। দর্শক, আপনারা দেখছেন এই নববর্ষে দিন হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছেন দেখার জন্য।